আমরা অনেকেই CEO হতে চাই, হয়তো আমরা সবাই জানি না কিভাবে CEO হওয়া যায়। অনেকেই কিন্তু হাল ধরে ঠিকমতো নোঙ্গর ফেলতে পারছেন না, কোম্পানি ডুবে যাচ্ছে বা ডুবে গেছে, অনেকগুলো প্রতিষ্ঠান ডুবেও গেছে। রোড টু বিকামিংসিইও বইটাতে আমি একটা চ্যাপ্টারে বলেছি CEO হওয়ার প্রাথমিক তিনটা উপায়। এই তিনটার মধ্যে 3 নম্বর বা তৃতীয় যে উপায়টা বা পদ্ধতিটা, that is the best one. এভাবে যখন কেউ CEO হতে পারেন, সে স্থায়ী হতে পারে, কখনো কেউ তার সঙ্গে কোনো ধরনের বিরোধ করে তাকে টলাতে চাইলেও টলাতে পারবেন না। একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ীর যে ইনভেস্টমেন্টকে লিড দেওয়া বা সেটার লিডারশিপটা এনশিওর করা দুরকম। একটা হচ্ছে লিডারশিপ ইটসেলফ, আর এখানে আমি একটা শব্দ বলছি ইনভেস্টমেন্টের leadership, that is very important. Investment মানে কত, এত হাজার কোটি, এত শত কোটি টাকা বা ডলার একটা কিছু, বাট এইটা তো পরবর্তীতে স্প্লিটেড হয়ে নানা রকম ডিপার্টমেন্ট হয়ে কত মানুষ কত কিছু হবে। এই ইনভেস্টমেন্টকে লিড দেওয়া, তখন প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা মানুষ বিজনেসের টোটাল জিনিস যখন তার নখদর্পণে থাকবে, তখন সে ইনকাম স্টেটমেন্ট দেখলেই বুঝতে পারেন যে কোথায় কি হচ্ছে। এবার একজন এরিয়া ম্যানেজার, একজন রিজনাল ম্যানেজার, একজন ডেপুটি বা একজন ফুল ম্যানেজার, AGM বা DGM, যারা কেউ ন্যাশনাল দায়িত্বে নাই, তারা কি করবেন? আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে। ইয়েস, আপনি একজন এরিয়া বা রিজনাল ম্যানেজার, ডেপুটি ম্যানেজার, আপনার যতখানি এরিয়া ততখানি এরিয়ার থেকে আপনি কি বিজনেস এনশিওর করছেন, কি রেভিনিউ জেনারেট করছেন, অ্যান্ড তার এগেনস্টে আপনার জানা মতে কী কী ওভারহেড আছে, কী কী এক্সপেন্ডিচার আছে, ফিক্সড অ্যান্ড ভেরিয়েবল কস্ট কী কী আছে। হয়তো অনেকগুলো খরচ আছে যে খরচগুলো কিন্তু আপনি জানেন না। এখন যদি এটা হয় যে আপনি রেভিনিউ জেনারেট করছেন এটা, আপনার জানা মতে ফিক্সড অ্যান্ড ভেরিয়েবল কস্ট মিলে হচ্ছে এত কস্ট, এক্সেল শিটের মধ্যে আপনি নিয়ে আসেন জানুয়ারি টু ডিসেম্বর বা জুলাই টু জুন, জুলাই মাসে আমার রেভিনিউ এত, এক্সপেন্ডিচার এত, পার্সেন্টেজ এত, অগস্ট সেপ্টেম্বর অক্টোবর করতে করতে আবার জুনে চলে আসেন। তো এই ডাটাকে যখন আপনি একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিবেন, কোন মাসে কত রেভিনিউ ছিল এবং কত কস্ট ছিল, তাতে পার্সেন্টেজের ওঠানামাটা কি, এবার নিজের পারফরমেন্সকে নিজে অ্যানালাইসিস করেন, এই মাসে কেন এটা উঠলো, এই বাড়ার কারণ কি ছিল, এটা কমার কারণটা কি ছিল, তাহলে আপনি নিজের আমল নামাটা নিজে দেখতে পারতেছেন। তাহলে আমি একজন এরিয়া ম্যানেজার, আমি একজন রিজনাল ম্যানেজার, একটা ডিভিশনাল ম্যানেজার, আমি আমার অঞ্চলটুকুর যে আমি কি দিলাম অ্যান্ড আমি কি খরচ করলাম, কত পার্সেন্ট হলো, অ্যাকচুয়ালি একটা কোম্পানি কত প্রফিট করে, সেটা কত হতে পারে, আপনি দেখেন আপনার খরচ কত হচ্ছে। তাহলে আপনি এই যে জানুয়ারি টু ডিসেম্বর অথবা জুলাই টু জানুয়ারি যে করলেন, এটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিলে গ্রাফটা কিভাবে আঁকা বাঁকা হবে, এটা দেখলে আপনার নিজের পারফরমেন্স আপনি নিজে বুঝে যাবেন। এখান থেকে যখন আপনি DGM থেকে GM বা ডিরেক্টর বা এক্সিকিউটিভ ডিরেক্টর বা CEO বা MD, যে কোনো ডেজিগনেশন পেইড পজিশনের জন্য যখন হবেন, তখন আপনার কাছে আরও অনেক খরচ, অনেক কস্ট যেগুলো আছে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্টস ফিনান্সের সঙ্গে কথা বললে।